আর কোন কারণ?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সৈকত Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে উনি কালেকশন করে। আমিও প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে ঈদ পরবর্তী ওনার কাছে নতুন কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন হচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো চলেছে।
ঈদ পরবর্তী কি এটা নতুন কালেকশন নাকি এরপরে এর আগে আরো আনছেন?
ঈদের আগে আনছিলাম, ওটা প্রতিবেদন দিতে পারিনি, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, তার মানে ঈদ পরবর্তী এটাই প্রথম প্রতিবেদন।
হ্যাঁ
কেমন গরুর বাজার কেমন যাচ্ছে এখন বর্তমান?
বাজার একটু বেশি, দাম যে যতই বলুক যাই বলুক দাম আগের সাথে অনেকটা বেশি।
আমদানি কেমন গরুর? এই সতর্ক বাণী তো আপনারা ঈদের আগে থেকেই দিতে আসতেছিলেন যে ঈদের পরে গরুর বাজার বাড়বে, তো গরুর বাজার অলরেডি বেড়ে গেছে।
হ্যাঁ বেড়ে গেছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত Dairy farm এর মালিক। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া, হারোপাড়া।
আচ্ছা, আরো পরা কবরস্থান পার করে এসে গোডাউন, গোডাউনের সঙ্গেই তো আপনার খামার।
জি
তো আজকে যে এই সাইজের গাভী কতগুলো আছে, হাতি সাইজের?
হাতি সাইজের গাভি আছে তিন চারটি আছে।
আচ্ছা, আজকে তো মনে হয় একটা আনকমন মুন্ডি দেখতেছি
হ্যাঁ মন্ডি আছে, দুই দাঁতের একটা মন্ডি।
অনেকদিন পরে।
জি
এগুলো কি বাইরের নাকি আমাদের দেশের মুন্ডি?
এগুলো বাহিরের বাচ্চা আমাদের দেশে আসার পরে প্রেগনেন্ট হয়েছিল, প্রেগনেন্ট দেশে হয়ে বাচ্চা হয়েছে, এখন দুই দিন হলে বাচ্চা হয়েছে।
আচ্ছা, প্রেগনেন্ট দেশে। আচ্ছা, কতগুলো গাভী সংগ্রহ করছেন এই সপ্তাহে আপনি?
সপ্তাহে গাভি আসিল বেশ কিছু আসিল, এখন আটটা গাভি দেখাবো।
মোট প্রতিবেদনে দেখাবো আটটা।
জি
ছোট সামের গরিব মানুষের গরু আছে মাঝারির মধ্যে,
হ্যাঁ ছোট বড় মাঝারি বড় সব ধরনের আছে,
সব ধরনের আছে। বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সহ আছে মোটামুটি তিনটে না
চারটা বাচ্চা সহ, চারটা প্রেগনেন্ট।
চারটে। জি,
আচ্ছা, পাঁচটা বাচ্চা সহ আর তিনটা প্রেগনেন্ট। কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বর্তমানে বিক্রি হচ্ছে আপনার খামার থেকে?
সুযোগ সুবিধা আসলে যেগুলো সবে মাত্র বাচ্চা দিচ্ছে এটা আইডিয়ার উপরে, গাব গরুর মতো।
আচ্ছা আচ্ছা,
আর গাব গরুগুলো জরায়ু বাট গ্যারান্টি।
যেটা পাঁচ সাত দিন বাচ্চার বয়স, এগুলো সকালের টানে দুধটা দেখানো যাবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই দেখে দিন।
আর যারা বিশ্বাসের উপর আপনাদের এখান থেকে কিনতেছে অনলাইনের মাধ্যমে, আপনাদের তো গরু দেখা যাচ্ছে অনলাইনেও অনেক গরু সেল করতেছেন, তো তারা কিভাবে নিচ্ছে, কিভাবে পৌঁছায় দিচ্ছেন?
আসলে অনলাইনে তো আজকের থেকে না, আমার পূর্ব থেকে, আমার অনেক পুরাতন ব্যবসায়িক, আমার থেকে যারা পুরাতন কিছু কাস্টমার রেগুলার আমার কথার বিশ্বাসেই নিচ্ছে।
শুরুই করছেন আপনারা। হুম,
আসলে কথা কামে ঠিক আছে বলে ওরা এইভাবে নিতে আসে।
তো অনলাইনে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত দামের গাভী দেখাবো আজকে?
সর্বনিম্ন দেখাবো এক লাখ পঞ্চাশ, দেড় লক্ষ।
দেড় লক্ষ। ওর উপরে করতে এগুলো তো বিশাল বিশাল গরু,
এবার আছে তিন লক্ষ পঁচাত্তর পর্যন্ত।
চারের আশপাশের গরু।
জি
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, লাল রঙের, তলাবাট সাদা, বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
জি, এটা mini jersey.
Mini Jersey, Indiana Baghabari?
জি, এগুলো Indian mini jersey.
Indian mini Jersey.
ওই যে মাথা দেখেন, মাথা কান সব দিকে।
মাঝের মধ্যে তো বেশ ভালো সামের গরু নাকি?
হ্যাঁ, খুব জাত মানের।
দাঁত কয়টা?
দাঁতে দুইটে,
দুই দাঁত।
দুই দাঁতে প্রথম বাচ্চা হলো,
প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
ছেলে বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি
ষাঁড় বাচ্চা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বীজ যেমন দিছে তেমন বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কয় ঘন্টা?
এ আধা ঘন্টার মতো হচ্ছে।
আধা ঘন্টার মতো।
জি
মায়ের কিন্তু এই আধা ঘন্টার মধ্যে জন্মফুলের প্রসেসিং চলে আসছে।
হ্যাঁ, এই যে অনেকটা চলে আসছে,
আচ্ছা, টানছেন কতবার?
দুই পেট টানা হয়েছে।
বাচ্চা দুধ খাইছে?
ওই বাচ্চা খাওয়ানো হয়েছে আর এমনি খানিক টানা হয়েছে।
শাল দুধ না খেলে তো বাচ্চা ওঠে না, শুয়েই থাকে।
জি জি জি,
তো দুইবার বাচ্চা খাইছে, বাকি দুধ কি করছেন?
গাঁদা দুধ টানি ফেলান লাগে। এটা
ফেলান, ফেলে দিতে হয়েছে। তো এগুলো মোটামুটি যেভাবে টানতেছেন বা গরুর যে ওলান করছে, কত কেজির আইডিয়া থাকতেছে দর্শকদের জন্য? কত কেজি হতে পারে?
এটা আমার আইডিয়াতে পনেরো কেজি থাকবে।
পনেরো কেজি।
জি
আচ্ছা, এটাও তো ওই গাবের মতো দর্শকরা কম বেশি আইডিয়া করে কিনবে।
হ্যাঁ, আইডিয়া করে নিতে হবে। এটা
দাম কত পড়বে এটার?
এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি
কাকা, আমরা তো প্রতি সপ্তাহে প্রথম যে গাভীটা দেখাই, এটা কিন্তু একবারে সীমিত লাভ আপনি নেন এবং এক দামে দেখান। তো এটা সীমিত লাভ নিয়ে, লসে দিতে বলতেছি না, চালানেও দিতে বলতেছি না, সীমিত লাভ নিয়ে একবারে কত?
জি,
একদম ষাট হাজার।
তাই ষাট হাজার দেবেন। জি,
একটু ভারী হয়ে গেল না কাকা?
ভারী না, আরো পড়তায় হয়েছে এখনকার বাজার অনুযায়ী পড়তায়।
পর্তায় ঠিক আছে, কিন্তু প্রতি আরেকটু কমায় দেন। এটা গরিব মানুষ নিয়ে লালন পালন করলো, কিস্তি তুলেও অনেকে কেনে, তো তাদের কিস্তি তুলতেও তো আসলে কিস্তি চালাতেও কিছু টাকা দরকার।
আচ্ছা, আমার লাভ হোক না হোক পঞ্চান্ন হাজার টাকা একদম, দশ টাকা কম নাই।
আচ্ছা, এই যে এইবার হচ্ছে ঠিক দাম একশো পঞ্চান্ন, পনেরো কেজি দুধের আইডিয়া, এক দাম।
জি,
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা ফ্রিজিয়ান গাভী।
জি, দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি না, প্রেগনেন্ট, বাচ্চা বাচ্চা দিবে।
বাচ্চা দিছে না প্রেগনেন্ট? এটা বাচ্চা দিবে। কত মাসের প্রেগনেন্ট?
এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট, বিশ, হ্যাঁ বিশ পঁচিশ দিন সময় আছে।
সাড়ে আট মাসের গাভীন। বিশ পঁচিশ দিন সময় নাই? আচ্ছা, পোলেটিরও তো বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ, পোলেটির এগুলো গাভী গরু, গাভী গরু মানেই হলো বাট জরায় গ্যারান্টি।
গাভী হলেই বাট জরায়ু গ্যারান্টি। আচ্ছা, বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি না?
না, পরবর্তী অনেক সময় দেখা যায় কোনোটা গাবেও মেস্টাইড হয়ে যায়, আমার এখান থেকে গ্যারান্টি দিয়ে দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, বা যারা না আসবে ওখানে যায় আগে বাটটা চেক করবে, ওই পর্যন্ত গ্যারান্টি আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত কেজি দুধের গাভী হবে আশা করা যায় এই বিএনএ?
এগুলো চোদ্দো পনেরো আশা করা যায়।
চোদ্দ থেকে পনেরো কেজি।
জি জি, এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দাম কত পড়বে? একশো পঞ্চান্ন।
জি,
এটা যদি কেউ এক দামে নেয়, ছোট গাভীগুলো এক দামে দেন, এগুলোতে আর কি দাম দর করবে?
এক এক দামে নিলে পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি, দেখেন একবারে ছোট না কিন্তু গাভী, কিন্তু মিডিয়াম গাভী, এবং বাচ্চা গরু, বাটতলা সব দিকে মান ভালো আছে।
চোদ্দ পনেরোর আইডিয়া থাকলো না? না, গরু মিডিয়াম গরু, মাঝারি গরু। আচ্ছা, যে কেউ একটা গরিব মানুষ নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই।
চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। মাঝারি ছোট গরু শেষ, এখন পর্যায়ক্রমে ধীরে ধীরে বড়র কাছে যাচ্ছি।
হ্যাঁ, এগুলো এখন সব বড়।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
দাঁত ইয়াং লাগতেছে,
হ্যাঁ, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা হবে।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট, বিশ পঁচিশ দিন সময়।
প্রেগনেন্ট সাড়ে আট মাস, এখনো বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় আছে।
জি
এখন তো এগুলো গাভী ইনশাল্লাহ যে কোনো জায়গায় জার্নি করবে না?
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
আচ্ছা, গাড়িতে কোনো সমস্যা হবে না?
না,
আচ্ছা, আর এগুলো তো এই অবস্থায় নেওয়াই ভালো, দেখা যাচ্ছে খামারে গিয়ে সেটিং হওয়ার পরে বাচ্চা দিচ্ছে,
এইগুলো গরু খামারে যা দেখা যাবে যে টাইম পাবি, এরপরে কয়েকদিন রেস্ট পাওয়ার পরে বাচ্চা হবি, এতে আরো ভালো হয়।
হুম, গরুটা সেটিং হবে।
জি,
এগুলো কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এগুলো বিশের উপরে থাকবে।
বিশের উপরে।
জি,
দাম কত নিবেন?
এটার দাম পড়বে আপনার, আসলে দাম চাইলে পনেরো চাবো, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা দাম।
আচ্ছা, বিক্রি করলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
জি,
এটাই কি ফিক্স নাকি সামান্য একটু আবার কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, যাচ্ছে মানে একটা সম্মানই রাখা যাবে।
আচ্ছা, তার মানে একটু কথা বলার সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবেন।
জি, অনেক বড় গরু কিন্তু খেয়াল।
আর বিগ সাইজ তো বলেই দিছি।
জি
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বড় সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি জি,
এখন তো সবই বাচ্চা সহ, প্রেগনেন্ট গরু মনে হয় শেষ হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট গরু মনে হয় আর একটা আছে।
আর এক পিস আছে। আচ্ছা, এটা কি জাতের গাভী?
জি, এটা যাতে original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি,
আচ্ছা, খুব বেশি মোটা সোটাও না, আবার একবারে যে গা ভাঙা তাও না, মিডিয়াম,
মিডিয়াম শরীর, দুধের গরু শরীরটা এরকম তো থাকে বেশিরভাগ।
একটু ভাঙাই হয়। দাঁত কয়টা হয়েছে?
দাঁতের জন্য চারটে হয়েছে।
চার দাঁত।
জি, প্রথম প্রথম বাচ্চা,
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। সুন্দর ফুটফুটে একটা বাচ্চা রয়েছে, ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাতি তো পাইছে না?
জি জি,
কোনটা উন্নত জাত বেশি, মা না বাচ্চাটা?
ওই সেম সেমই।
সেম সেমই।
জি, বয়সের বয়স আজ তিন দিন হলো।
বাছুরের বয়স কতদিন? তিন দিন।
জি হ্যাঁ হ্যাঁ, দেখেন যায়, দেখা তো একদম শান্ত গরু।
ধারবাট কি একটু দেখানো যায়? একজন বসে একটু বসেন তো একজন। আচ্ছা,
মহিলারাও দোহান করতে পারবে, এত একদম ইজি।
মা বোনেরাও পারবে না। এই যে এক, এবং বাটগুলো বেশ লম্বা লম্বা আছে।
একটা একটা করে সবগুলো দেখা দেওয়া হয়।
দুই, আচ্ছা হ্যাঁ, বাচ্চা যেটা খাচ্ছে তিন, এই শেষের এই কোনারটা দেখা হয় নাই, হ্যাঁ হ্যাঁ ওইটা। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত কেজি দুধ দিচ্ছে এই অবস্থায়?
পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো কেজি।
জি,
আপনি গ্যারান্টি দিবেন কত লিটার?
সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারো কেজি। আমরা এক কেজি বাদ দিয়ে দিলাম, সতেরো কেজি নিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
সতেরো কেজি গ্যারান্টি, সার বাচ্চা। দাম কত?
দাম পড়বে দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো।
জি
আজকাল আসলে কি বুঝ করে দেওয়া যাবে গাভীটার দুধ?
হ্যাঁ, আমি পনেরো ষোলো বুঝ করে দিতে পারবো।
আচ্ছা, সতেরোটার গ্যারান্টি, দাম দুইশো পনেরো চাওয়া।
জি,
দরদামের সুযোগ আছে না? হালকা হালকা একটু সুযোগ নাই?
আসলে অত বেশি দাম আমি ভিডিওর মধ্যে ওই মোটামুটি পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, দশ দুশো দশ একদম।
জি,
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনাল। দাঁত কয়টা?
দুইটা দাঁত দেখা দেবো, ভিডিও করুক আমি।
দুই দাঁত। একটু শিং বড় আছে তো একটু দেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে বিটি বাচ্চা।
জি,
বাছুরের বয়স
বাচ্চার বয়স আজ তিন দিন হলো।
তিন দিন।
জি
কাকা একটু দাঁতটা ধরলে কি কিছু মনে করবেন?
না না অবশ্যই আমি খুশি হব।
একটু আমার দায়িত্বর জায়গা থেকে একটু দেখি। ধরেন তো দাঁতটা বড় করে একটু হা করান। দাঁত বলছেন দুইটা, শিং একটু বড় তো, দুই দাঁত বা চার দাঁত হবে এরকম।
না না দুই দাঁতের ঊর্ধ্বে দাঁত।
আচ্ছা, দুই দাঁত বললে দুই দাঁতই হবে নাকি? আচ্ছা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি দেখছি দেখছি, দুই দাঁত। প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
তিন দিন।
তিন দিন।
জি,
কতবার করে টানতে হচ্ছে এখন গাভীকে?
সারাদিনে তিনবার চারবার পাঁচবার ঠিক নেই।
তিন চারবার, পাঁচবারও টানা লাগে।
জি
এখন যে পালানটা করে আছে মনে হচ্ছে হচ্ছে খুব বেশি পানি টানি মনে হচ্ছে নাই,
না, এটা দুধের সমান, মানে অনেকক্ষণ আগে দুধ টানা হয়েছে, এখন আবার দুধ টানার সময় হয়ে গেছে।
দুধের সাবার। আচ্ছা, কত কেজি সাবার হয়ে আছে এখন?
এখন তাও তো বারো তেরো কেজি।
আচ্ছা, এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দিয়ে যাবে?
এগুলো দুই বেলায় আপনার বিশ বাইশ কেজি গ্যারান্টি দেওয়া যাবে।
বিশ থেকে বাইশ কেজি।
জি
আমরা দুই কেজি বাদ দিলাম, বাইশ কেজির দরকার নাই, বিশটা বোঝাই দিয়েন।
হ্যাঁ, ইজি ইজিভাবে পাওয়া যাবে ইনশাল্লাহ।
দাম কত নিবেন?
দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বিশ কেজি দুধের গ্যারান্টি, কোলে বকনা বাচ্চা।
জি,
দরদাম করার সুযোগ আছে তো না?
আসলে যাচ্ছে মানে একটা সম্মানই করার মতো।
আচ্ছা, ফাঁকাফাঁকি তো দাম চাচ্ছেন না নাকি?
না, আমি আসলে
ফাঁকাফাঁকি চাইলে এগুলো কত চাওয়া যাবে?
ফাঁকা বিচারে আড়াই লাখ দুই লাখ ষাট।
এরকম বলা যাবে তো।
জি
ফাঁকাফাঁকি না, দুইশো পঁয়ত্রিশ চাওয়া, কিছুটা কম বেশ করে আপনারা দরদাম করতে পারবেন।
জি,
চলেন ছয় নম্বরে গাভী দর্শকদের দেখেন। ছয় নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং অনেক দিন পরে একটা আনকমন মুন্ডি কাকার কাছে দেখতেছি।
অরিজিনালি আনকমন মানে এগুলো একদম ঝুটিয়ালা মন্ডি।
আচ্ছা, বছর দুয়েক আগেও কিন্তু আপনাদের কাছে যারা মুন্ডি কিনতেন, আপনি, আমাদের রশিদ ভাই, এটা কিন্তু মুন্ডি অ্যাভেলেবল থাকতো। তো এখন কিন্তু ওই রকম আর পাওয়া যাচ্ছে না, এর কারণ কি?
আর কারণটা হলো এই মন্ডিগুলো চুরি করে ধরেন ইন্ডিয়া থেকে পার করতো, বাচ্চা কিছু থারিন মন্ডি আমার দেশে এসে গাভিন করে করে এগুলো রেডি করে বিক্রি করতো।
হুম হুম
তো বর্তমানে আজ মোটামুটি দুই বছর হলো তার কাটার বেড়া দিয়ে একদম আটকানে, আর আনার মতো কোনো সুযোগই নাই।
হ্যাঁ, প্রায় দুই বছরের কাছাকাছি এখন আর আসে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য মুন্ডি কম।
এমনি তো বিএসএফরা দেখেন তো মাঝে মধ্যে কিন্তু বাংলাদেশি মানুষ মেরে ফেলে। এই যে গতকালকেও দেখলাম টিভিতে একটা খবরে একজন বয়স্ক মানুষকে দেখলাম মারিয়ে ফেলেছে।
আচ্ছা
ওরা আশপাশ দিয়ে ঘোরাফেরা করলে ফেরে গুলি করে মেরে দেয়,
আচ্ছা, তো মোটামুটি আর কোনো সুযোগ নাই ওরকম
আর সুযোগ নাই। আর এই গরুগুলো কখন আসতো? যখন শীতের সময়, কুয়াশার সময়, কুয়াশার সময় ওরা চুরি করে করে এই গরুগুলো পার করতো।
কুয়াশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এখন আর ওই কুয়াশা থাকলেও আর সুযোগ নাই, তার কাটায় বেড়া।
এখন আর ওরকম কোনো সুযোগ নেই। হুম, অরিজিনালি ঝুটিয়ালা, আমি
তো এটা অরিজিনালি তো মুন্ডি নাকি? ঝুটিয়ালা মুন্ডি দেখি, অরিজিনাল মুন্ডি তো নাকি?
একদম অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
ইন্ডিয়ান অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি। দেখি একটু মাথার কাছে যান। এবং মুন্ডিটা কিন্তু এই যে ঝুটি খোপা, মেয়ে মানুষের যে খোপা থাকে ওই খোপা।
হ্যাঁ, মাথাটা লাগে দেখো। হ্যাঁ জি, এবং বাচ্চা একে বলে দুই দাঁত বের হচ্ছে।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা না?
জি, প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা,
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স মোটামুটি একদিন হচ্ছে।
আজকে দিন গেলে তো দুই দিন হবে মনে হয়।
দুধ টানা হয়েছে এখন, কিন্তু দুধের সামার রেখে দুধ ঠেকা রেখে যে ভিডিও তা না এটা।
আচ্ছা, দুধ যে টানছেন এটা একটু আমি দর্শকদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একদম ঢিল হয়ে গেছে।
দুধ যদি না টানতেন তাহলে তো এগুলো ভরে যেত ঠেকালে নাকি?
হ্যাঁ, একদম একদম পিছন পাওয়া যাবে।
আচ্ছা, একটু ধারবাট কি দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে একদম।
আচ্ছা, মুন্ডিতে এ পর্যন্ত রেকর্ড তো বাংলাদেশে মুন্ডিরই সবচেয়ে বেশি দুধের,
বাংলাদেশে মন্ডি গরুরই ধরেন চল্লিশ পঞ্চাশ কেজি দুধের রেকর্ড হলে মন্ডি গরুর।
সর্বোচ্চ দুধ, সর্বোচ্চ রেকর্ড। আচ্ছা হ্যাঁ, যে খুব মোটা ধারবাট।
জি,
আচ্ছা, চারটাই দেখান, চারটাই দেখছি। আচ্ছা, এগুলো কত কেজি দুধের আইডিয়া করে দর্শকদের দিবেন?
চারটে। এগুলো সর্বনিম্ন পঁচিশ কেজি থাকবে, উপরে তিরিশ কেজি হতে পারে, পঁচিশের গ্যারান্টি থাকবে।
পঁচিশ কেজি। আচ্ছা, পঁচিশের গ্যারান্টি থাকবে।
জি,
দাম কত নেবেন এটার?
এটার দাম নেবো তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি,
দরদাম করার সুযোগ আছে,
হালকা জল যত সামান্য সম্মানই করা যাবে।
সম্মানই করা যাবে।
জি, দশ হাজার।
তিন লক্ষ কত বললেন? দশ হাজার।
জি
চলেন আমরা সাত নম্বরে যে গাভী রয়েছে, সাত নম্বর সিরিয়ালে গাভী। সাত নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন এবং আট এর চেয়েও বড় অনেক।
জি,
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিশাল সাইজের গাভী।
জি, দাঁতে আপনার এটা চারটে হয়েছে।
দাঁত কয়টা হয়েছে? চার দাঁত।
জি,
বড় গরুগুলো নিয়ে অনেকেই ভয় পায় যে গরু আবার গায়ের উপর উঠবে কিনা, ঢোসাঢুসি করবে কিনা, লাথি মারবে কিনা।
হুম,
একটু দেখাবো কি? বড় গরুগুলো তো সাধারণত শান্ত হয়,
না না, আমি শান্ত গরু ছাড়া গরুই কিনি না, খামারেই উঠাই না।
একটু দেখান।
এই দেখেন, আমি লাইভ ছেড়ে দেখাচ্ছি, একদম ঠান্ডা করে বাটগুলো কত সুন্দর, দুধ দোয়ানের মতো।
লম্বা লম্বা বাট।
জি,
দাঁত কয়টা বলছেন?
চার দাঁত।
চার দাঁত, প্রথম বাচ্চা।
এই দেখেন, একদম লোড হয়ে যাবে।
এগুলো ভরবে দেখি মাশাআল্লাহ। কতদিন সময় আছে আর?
এর সময় আছে মোটামুটি এখনো পনেরো দিনের মতো।
ফুল পনেরো দিন পাবে। গাবে জার্নি করবে যে কোনো জায়গায় এত বড় গরু
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে,
ডেলিভারি করতে হলে যদি এখান থেকে করে নিতে চায়
চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
সুযোগ আছে।
জি,
কত কেজি দুধের গাভী হবে এগুলো?
এগুলো আমার আইডিয়া যে তিরিশ কেজি হতে পারে, দু এক কেজি কম বেশি।
তিরিশ কেজির আশেপাশে, দু এক কেজি কম বেশি দর্শকরা আইডিয়া করে কিনবে।
জি হ্যাঁ, এটার দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম কত এটার? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
হালকা আলোচনার সুযোগ আছে না? চলেন শেষের সবশেষ আট নম্বর সিরিয়ালে বিশাল সাইজের, এগুলোকে হাতি সাইজের গাভী বলা যায়, খালি সুর নাই আর হাতের মতো কান নাই,
সর্বোচ্চ বড় গাভী এইগুলো এক কথায়।
বিশাল সাইজের গরু।
দেখেন ওই যে লোক দাঁড়ায় আছে ওই পারে।
আতিক ভাই হাইট তো ছয় ফিটের উপরে।
জি
আচ্ছা, ওনার সমান সমান গরু কিন্তু।
হ্যাঁ, ওই যারা ডাক্তার সাহেব আছে ওই পাশে দাঁড়ায়।
আচ্ছা, তাকেও দেখা যাচ্ছে না।
না,
দাঁত কয়টা হয়েছে গাভীটার?
চার যে অরিজিনাল চার দাঁত হয়েছে, দাঁতটা ধরে দেখা দেবো মানুষে।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত। এটা কত নম্বর বাচ্চা?
বাচ্চা দ্বিতীয়,
চার দাঁত, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা, আগে এক বাচ্চা দিছে, দুই দাঁতে একটা বাচ্চা দিছে, এটা চার দাঁতে আর একটা হয়েছে।
আগে এক বাচ্চা দিছে, সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চা কিন্তু, আচ্ছা বাচ্চা কিন্তু খুবই সুন্দর বাচ্চা হয়েছে। ছেলে না মেয়ে?
জি, ছেলে বাচ্চা, বাচ্চাই মনে হয় পনেরো বিশ মিনিট হয়েছে।
কয় ঘন্টা বয়স বাচ্চার? আচ্ছা, এক ঘন্টা পরে নাই।
না,
আচ্ছা, পনেরো বিশ মিনিট বাচ্চার বয়স। ওই যে দেখা যাচ্ছে যে রক্ত টক্ত ছিল, পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো কি বাচ্চাকে দুধ খাওয়াইছেন একবার একবার দুইবার?
হ্যাঁ, বাচ্চাকে তো দুধ অবশ্যই খাওয়ানো হয়েছে, টানা হয়েছে এবং বাচ্চাকে দুধ খাওয়ানো হয়েছে।
আচ্ছা, এখন কত কেজি পালান হয়ে আছে?
এখন তাও তো দেখেন না সতেরো আঠারো কেজি।
আচ্ছা, ওই যে ডাঁশ লাগতেছে, হ্যাঁ মাছি বা ডাঁশ বলি আমরা, ওই জন্য গরু নড়তেছে, তাছাড়া গরু শান্ত।
ডাঁশ লাগতেছে, ডাঁশটার লেগে ভিডিও করে ওই যে পেটের নিচে একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পাইছি, এই যে যে মারছে।
হ্যাঁ মারিছে।
তো কাকা এগুলো কত কেজি দুধের গাভী হবে?
এগুলো তিরিশের উপরে হবে ইনশাল্লাহ।
তিরিশের উপরে।
এর আগে দেখেন একটা গরু তিরিশ বলে বিক্রি করছিলাম, না না তিরিশ তিরিশ কেজি হয়েছে।
হ্যাঁ, আঠাশ আঠাশ লিটার হয়েছে মানিক ভাইয়ের কাছে। মানিক ভাইয়ের কাছে না
হ্যাঁ, মানিক ভাই ফোন দিয়ে জিজ্ঞাসা করেন তিরিশ কেজি দুধ হয়েছে।
তিরিশ লিটার দুধই হয়েছে।
জি জি,
আচ্ছা, এটা তিরিশ কেজি দুধের গ্যারান্টি, দাম কত?
এটার দাম থাকবে তিন লাখ পঁচাত্তর।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দরদাম করার সুযোগ আছে কি?
হ্যাঁ, দাম
একটু আমি কাছে যাই, একটু ক্যামেরাটা ধরেন, দেখেন যে গরুটা আসলে কত বড়।
অনেক বড়, লাম্বাই আছে,
কত, কয় ফিট?
লম্বা তা তো মনে হয় নয় ফিট হবে।
নয় ফিট, বিশাল সাইজের গরু। দাম তিনশো পঁচাত্তর।
জি জি,
দরদাম করে দর্শকরা কিনবে। কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
phone number zero one seven one nine one two nine five four five.
হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp button bKash একই নাম্বার।
দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ দিবেন?
সংক্ষেপে আমি প্রতি সপ্তাহে মানুষে মেসেজ দিই এইটাই যে আপনারা সরাসরি এসে দেখে নিয়ে গেলে বেশি ভালো হয়। আর যারা অনলাইনে যারা আসতে পারে তারা তো অনলাইনে আমার কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা, আর না আসতে পারলেও তো আচ্ছা পৌঁছায় দেওয়ার সুন্দর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি সিস্টেম।
জি জি,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের আটটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।